জীবনের সব হিসেব কি আর নিজের হাতে থাকে? অন্তত আমার জীবনে তো ছিল না। তখন সবেমাত্র ভার্সিটির গণ্ডি পেরিয়েছি, কর্পোরেট জগতের হাড়িকাঠে পা দিয়েছি। উত্তেজনা, ভয় আর আকাশ ছোঁয়া স্বপ্ন সব কিছু মিলিয়ে একটা জমজমাট ককটেল চলছিল আমার ভেতর। হঠাৎ একদিন আম্মু ফোন করে বলল,
শোন, তোকে একটা কথা বলতে ভুলে গেছি। পরের শুক্রবার তুই অফিস থেকে তাড়াতাড়ি ফিরবি। দুপুরে রুবিনা আন্টি আর তার মেয়ে আসবে, আমাদের জরুরি কথা আছে।
রুবিনা আন্টি আম্মুর কলেজ জীবনের বান্ধবী। ছোটবেলায় ওদের বাড়িতে গেলে মা আমাকে আন্টির হাতে তুলে দিয়ে নিশ্চিন্তে শপিং করতে চলে যেতেন। আন্টিরও একটা মেয়ে ছিল, তবে সে আমার থেকে বছর পাঁচেকের বড়। নাম হ্যাঁ ঐশী। লম্বা, ফর্সা আর অসম্ভব গম্ভীর একটা মেয়ে। ছোটবেলায় ও আমাকে পুচকে বলে ডাকত, আর আমি সামান্য আওয়াজ করলেই তার তীক্ষ্ণ চোখরাঙানি সহ্য করতে হতো। ঐশী আপু এক কথায় সাক্ষাৎ রাগচটা সিনিয়র। আমি কিছুটা অবাক হয়ে জানতে চাইলাম, জরুরি কথা? কিসের জরুরি কথা আম্মু? আম্মু ওপাশ থেকে হাসলেন, সেই হাসি যা সাধারণত কোনো বড় ঘটনার আগে মারা হেসে থাকেন।
খুব জরুরি কথা, তোকে দেখতে আসছে বাবা।
আমার মাথা ঘুরে গেল। দেখতে আসছে মানে পাত্রী হিসেবে? ঐশী আপু আমার পাঁচ বছরের সিনিয়র, সেই রাগী গম্ভীর ঐশী আপু। আম্মু তুমি কি বলছো? ঐশী আপু আমার থেকে পাঁচ বছরের সিনিয়র, আর তুমি জানো না ও কতটা রাগী? ছোটবেলায় তো ওর ভয়ে আমি কথাই বলতাম না।
আহা, তুই একটা আস্ত গাধা। তোর বাবার সাথেই তো আমি তোর থেকে তিন বছরের বড় ছিলাম। আর রাগী, ওর ভেতরটা ভালো। তাছাড়া রবিনার ইচ্ছে, আর আমারও ঐশীকে খুব পছন্দ। বাকি কথা পরে হবে। আমি যা বলেছি তাই করবি, সেজে গুজে থাকবি, যেন তোকে দেখে ঐশীর পছন্দ হয়।
হুকুম জারি হয়ে গেল। পরের এক সপ্তাহ আমার কাটল প্রচণ্ড টেনশনে। ঐশী আপুকে ভয় পাওয়ার যে মানসিকতা ছোটবেলায় তৈরি হয়েছিল, এতগুলো বছর পরেও সেটা বিন্দুমাত্র কমেনি। অথচ এখন সেই মানুষটাই হতে চলেছে আমার বউ।
শুক্রবার দিনটা এলো। অফিস থেকে বের হতে পারছিলাম না, যেন চেয়ারটা আমাকে চুম্বকের মতো টেনে ধরেছে। কি বলবো, কিভাবে কথা বলবো? সে নিশ্চয়ই এখন কোনো বড় পজিশনে আছে, আর আমি আমি তো সবে শুরু করেছি। শেষমেশ ঘড়ির কাঁটা দেখেই অফিসের বসকে মিথ্যা অজুহাত দিয়ে বাড়ি ফিরে এলাম। তাড়াতাড়ি স্নান সেরে যখন লিভিং রুমে ঢুকলাম তখন ওরা দুজন এসে গেছে।
আরে রায়হান, এসে গেছিস? কি রে, তোর চেহারাটা এমন শুকনো কেন? ভয় পেয়েছিস নাকি? <laughs>
মনে মনে বললাম, ভয় পাওয়ার মতোই তো ব্যাপার। না না আন্টি, আসলে অফিস থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল তাই। কথা শেষ করতে পারলাম না। আমার চোখ তখন সোজা গিয়ে স্থির হলো সোফায় বসা মানুষটার ওপর। ঐশী আপু, পরনে হালকা নীল রঙের সালোয়ার কামিজ, চুলগুলো টেনে একটা পনিটেল করা, চোখে চশমা আর মুখে সেই চিরকালের গাম্ভীর্য। ঠোঁটে যেন হাসি নামক কোনো বস্তুর জন্মই হয়নি। শুধু চোখ দুটো ঝলসে উঠল। এক ঝলক আমাকে দেখে আবার টেবিলের ওপর রাখা ম্যাগাজিনে মন দিল।
এইবার দেখ, একদম হিরোর মতো লাগছে আমার ছেলেকে। ঐশী, তুই কেমন আছিস?
ভালো আন্টি, আপনার শরীর কেমন?
ওর স্বর শুনতেই আমার বুকটা ধক করে উঠল। এতটা শান্ত অথচ গম্ভীর স্বর। আমি আম্মুর পাশে গিয়ে ফিসফিস করে বলি, আম্মু তুমি ওকে চা খেতে বলো, আমি একটু মিষ্টি নিয়ে আসি। আম্মু আমার দিকে না তাকিয়ে বলে,
এখন মিষ্টির পালা নয়, এখন কাজের কথা। তোরা দুজন আলাদা করে একটু কথা বল, দেখ দুজনের মনের মিল হয় কিনা।
আমার পেটের ভেতর যেন সব পাক খেতে শুরু করলো। এই রাগী মেয়ের সাথে আমি একা একা কথা বলবো?
মা, আমার মনে হয় আলোচনার দরকার নেই।
ছি ঐশী, কি বলছিস? একটু তো কথা বলতে হয়। রায়হান, তুমি ঐশীকে তোমার রুমে নিয়ে যাও, কফি বানিয়ে নাও দুজনের জন্য।
ঐশী আপু উঠে দাঁড়ালো। প্রায় ছয় ফুট লম্বা আমি। ওর দিকে তাকিয়ে মনে হলো উচ্চতাতেও যেন ও আমাকে টেক্কা দিতে এসেছে।
চলুন।
ঐশী আপু আমার দিকে না তাকিয়েই হাঁটা শুরু করলো। আমি বাধ্য ছেলের মতো ওর পিছু নিলাম। আমি আর ঐশী আমার ঘরে ঢুকলাম। ঘরটা যদিও বেশ পরিপাটি করে রাখা ছিল, তবুও মনে হচ্ছিল এই গম্ভীর মানুষটার সামনে যেন সব কিছু এলোমেলো। আমি দ্রুত কফির ব্যবস্থা করতে গেলাম। আমি কফি কাপে ঢালতে ঢালতে বলি, আপনি কি চিনি কম খান না বেশি? আমি ঠিক মনে করতে পারছি না। ছোটবেলায় তো
আমি টেবিলের পাশে দাঁড়িয়ে রাইহানের দিকে সরাসরি তাকিয়ে বলি, অত চিন্তা করার দরকার নেই, তুমি শুধু আমাকে একটা কফি দাও। আর চিনি কম খাওয়াই ভালো, জানো তো বয়স বাড়লে সুগার কন্ট্রোল করা জরুরি হয়ে ওঠে।
আমি নিজের মনে মনে বলি। কথাটা শুনে আমার মুখটা ছোট হয়ে গেল। বয়স বাড়লে? আমি তো সবে পঁচিশ পেরোলাম। ঐশী সিনিয়রটি জাহির করার কোনো সুযোগই ছাড়বে না। আমি তাকে কফিটা এগিয়ে দিলাম। সে কোনো ধন্যবাদ না জানিয়েই কাপটা নিল এবং সোজা গিয়ে আমার স্টাডি টেবিলের সামনের চেয়ারে বসল, যেন সে কোনো ইন্টারভিউ বোর্ডের প্রধান। আমি বাধ্য হয়ে অন্য চেয়ারে বসলাম। তা ঐশী, কেমন আছেন? আপনার চাকরি কেমন চলছে?
আমি কফিতে চুমুক দিয়ে বলি, ভালো। আমার ব্যক্তিগত এবং পেশাগত জীবন নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। আমি এখানে এসেছি কারণ মা চান। সোজা কথায় আসি।
ওর মুখের এই কাঠিন্য দেখে আমার ভেতরটা আরও গুটিয়ে গেল।
দেখো রাইহান, তুমি আমার থেকে পাঁচ বছরের ছোট, এটা একটা ফ্যাক্ট। আর আমাদের দুজনের পেশাগত জীবন এখন সম্পূর্ণ ভিন্ন মেরুতে। তুমি সবে শুরু করেছো, আর আমি আমার নিজস্ব একটা জায়গা তৈরি হয়ে গেছে। তোমার কি মনে হয় এই অসম সম্পর্কে তুমি মানিয়ে নিতে পারবে? বিশেষ করে আমার সিনিয়রিটি নিয়ে তোমার কোনো কমপ্লেক্স তৈরি হবে না তো?
প্রশ্নগুলো যেন আমার দিকে ছুটে আসা তীরের মতো লাগলো। দেখুন ঐশী, আমি আপনাকে সিনিয়র হিসেবে দেখছি না, আমি দেখছি একজন মানুষ হিসেবে, যাকে আমার মা এবং আপনার মা আমার জীবনের সঙ্গী হিসেবে বেছে নিতে চাইছেন। বয়স শুধু একটা সংখ্যা, আর পেশাগত দিক দিয়ে আমি জানি আপনি অভিজ্ঞ, কিন্তু আমারও জীবনে কিছু লক্ষ্য আছে। আমি এখন হয়তো শুরু করেছি, কিন্তু নিজেকে প্রমাণ করার সাহস আমার আছে। আমার এমন উত্তরে ঐশীর মুখে সামান্য পরিবর্তন দেখলাম। সামান্য, কিন্তু স্পষ্ট। সে যেন আশা করেনি আমি এমন স্পষ্ট জবাব দেব।
আমি কফির কাপটা নামিয়ে রেখে বলি, আচ্ছা, লক্ষ্য নিশ্চয়ই আছে। বলো তো, বিয়ে করে তুমি কি চাও? তোমার স্ত্রীর কাছ থেকে কি চাও? কোনো নির্দিষ্ট চাহিদা, নাকি শুধু সুন্দর একটা বউ চাও যে তোমার শখের যত্ন নেবে?
এই প্রশ্নটা খুবই ব্যক্তিগত ছিল। আমি মাথা তুলে তার চোখে চোখ রাখলাম। আমি সুন্দর বউ চাই না ঐশী, আমি একজন বন্ধু চাই। আমি চাই আমার স্ত্রী যেন আমার পাশে সমানভাবে দাঁড়াতে পারে। আমি চাই সে যেন প্রয়োজনে আমাকে শাসন করতে পারে, ভুল ধরিয়ে দিতে পারে, যেমনটা ছোটবেলায় আপনি করতেন। আমি জানি আপনি কঠোর, কিন্তু আমি এটাও জানি যে আপনি ভেতর থেকে খুবই খাঁটি। আমার কোনো শখের যত্ন নিতে হবে না, শুধু কাজের শেষে যখন ঘরে ফিরব তখন যেন জানতে পারি এখানে একজন মানুষ আছে যে আমার ভালো থাকা বা খারাপ থাকার কারণ জিজ্ঞাসা করবে।
ঐশী কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে আগের তীক্ষ্ণতা যেন কিছুটা কমে এসেছে।
তুমি খুব সহজ করে কথা বলতে পারো, ঠিক আছে, তবে একটা শর্ত, যদি এই সম্পর্ক হয় তবে মনে রাখবে আমাদের সম্পর্কে রাইহান আগে বা ঐশী আগে বলে কিছু থাকবে না, থাকবে শুধু আমরা। তুমি যদি সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকো তবেই আমি এই সম্পর্ক নিয়ে ভাবব।
ঐশীর এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা আমার ভেতর থেকে যেন সব ভয় দূর করে দিল। আমি তার চোখে তাকিয়ে মৃদু হাসলাম। আমি চ্যালেঞ্জটা নিচ্ছি ঐশী। ঐশীর ঘর থেকে বেরিয়ে এসে সোজা হলঘরে ঢুকলাম। আম্মু আর রুবিনা আন্টি ততক্ষণে হাসি মুখে নিজেদের মধ্যে কথা বলছেন। দেখেই বুঝলাম ভেতরে ভেতরে একটা বোঝাপড়া হয়ে গেছে। আমার দিকে তাকিয়েই আম্মু মুখ টিপে হাসলেন।
কিরে বাবা, এত হাসছিস কেন? ঐশী কিছু বলেছে নাকি?
না আম্মু, কথা হলো। ঐশী মানে উনি সত্য দিয়েছেন কিছু।
শর্ত? কিসের শর্ত?
আমিও ততক্ষণে হল ঘরে এসে দাঁড়িয়েছি। তেমন কিছু নয় মা, ওকে বলেছি আমাদের জীবন এখন থেকে দুজনের সিদ্ধান্তেই চলবে, ও রাজি।
ঐশীর এই কথা শুনে আমার ভেতরে একটা স্বস্তির ঢেউ এলো। অন্তত আমার দিক থেকে সব পরিষ্কার। এরপর বাকিটা শুধু সময় আর মায়েদের হাতে।
ঠিক আছে, যখন দুজনেই রাজি তখন আর দেরি করার দরকার নেই। আমরা তো এক মাস আগেই ঠিক করে রেখেছিলাম, তোরা রাজি থাকলে এই শীতের শুরুতেই বিয়েটা দেব।
আমারও সেই ইচ্ছে। রায়হান, তোমার অফিসকে বলে ছুটি নাও, আর ঐশী, তোর বিয়ের শপিংয়ের জন্য এক সপ্তাহ ছুটি দরকার।
ব্যাস, এক মুহূর্তের মধ্যে আমার জীবনের মোড় ঘুরে গেল। যে ঐশী আপুকে ছোটবেলায় ভয় পেতাম, সে এখন আমার বউ হতে চলেছে। প্রথমে বিষয়টা অবিশ্বাস্য লাগলেও ঐশীর স্পষ্টবাদিতা আর চ্যালেঞ্জিং মনোভাব আমার ভালো লেগেছিল। সে লুকোচুরি পছন্দ করে না, আর এটা আমার জন্য একটা স্বস্তির বিষয় ছিল। আমি নিজের মনে বলি। পরের দিন থেকে শুরু হয়ে গেল বিশাল কার্যক্রম। এক মাস দেখতে দেখতে চোখের পলকে ফুরিয়ে যেতে লাগলো। আমি আর ঐশী আমাদের নিজেদের মধ্যে যোগাযোগ বাড়তে শুরু করলো। তবে সেটা ছিল বেশিরভাগই কাজের কথা। আমি মেসেজ করে জিজ্ঞেস করতাম, আপনার অফিস থেকে ছুটি কবে থেকে শুরু হচ্ছে?
সেটা তোমাকে জানতে হবে না, তোমাকে তোমার ছুটি ঠিক করতে বলেছি।
একবার সাহস করে জিজ্ঞেস করেছিলাম, আপনি শাড়ি পছন্দ করেন নাকি লেহেঙ্গা?
বিয়েটা তো আমাদের দুজনের হচ্ছে, তোমার কি পছন্দ সেটা বলো আগে, আবার অপছন্দ হলে জানাবো।
বুঝতে পারছিলাম আমি যত ওকে আপনি বলছি সে তত নিজেকে সিনিয়রের ভূমিকায় রাখছে, কিন্তু তার কথার মধ্যে একটা অন্যরকম যত্নও ছিল। শপিংয়ের দিন যখন প্রথমবার ঐশী আমার সঙ্গে বেরিয়েছিল, সেদিন ওর সাজগোজের আড়ালে লুকিয়ে থাকা অন্য একটা রূপ দেখলাম। ঐশী দোকানের কর্মীদের সঙ্গে গম্ভীর মুখে কথা বলছিল, কিন্তু যখন আমি ভুল করে একটা বেশি দামি জিনিস পছন্দ করে ফেললাম, ঐশী শান্তভাবে আমার হাত থেকে সেটা নিয়ে বলল,
এটা আমাদের দরকার নেই রাইহান, আমরা বাজেটের বাইরে যাব না। তুমি যেটা নিতে চেয়েছিলে সেটাই ভালো।
ঐশী আপু নয়, যেন একজন পারফেক্ট ম্যানেজার। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। আজ গায়ে হলুদ, কাল বিয়ে। আমার ভেতরে ভয় আর উত্তেজনার এক অদ্ভুত মিশ্রণ চলছে। আমার বন্ধুরা হাসাহাসি করছে, কিরে রাইহান, বড় বউকে সামলাতে পারবি তো? আমি শুধু হাসতাম, হয়তো পারবো, হয়তো পারবো না। তবে একটা জিনিস নিশ্চিত, এই রাগী বউয়ের সঙ্গে আমার জীবনটা বিন্দুমাত্র একঘেয়ে হবে না। এখন শুধু অপেক্ষা। গায়ে হলুদের অনুষ্ঠান পার হয়ে এলো। সারাদিন হইহুল্লোড়, হাসি ঠাট্টা আর ঐশীর নীরব উপস্থিতি সব মিলিয়ে একটা স্বপ্নের মতো কাটল। আজ রাতে আমার শেষ স্বাধীন রাত, কাল সকালেই বিয়ে। আমি আমার ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছি। বাইরে হালকা শীতের রাত, একটা চাপা টেনশন কাজ করছে। যে মেয়েকে আমি ছোটবেলায় ভয় পেতাম, সে কাল থেকে আমার পাশে থাকবে। এই বারান্দায়, এই ঘরে, আমার পাশে। আমার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হঠাৎ আমার ফোনের স্ক্রিন জ্বলে উঠল। একটা অচেনা নাম্বার থেকে টেক্সট এসেছে।
বাইরে ঠান্ডা পড়েছে, ভেতরে যাও।
আমি চমকে উঠলাম। ঐশী, ও কি আমাকে ফলো করছে, নাকি আমার বাড়ির জানালার দিক থেকে দেখছে? আমি আশেপাশে ভালো করে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। এই মেয়েটা আজও এত গম্ভীর কেন? আমি মেসেজের রিপ্লাই দিলাম, আপনি কেন এখনও জেগে আছেন? কাল আপনার বিয়ে। ঐশী সঙ্গে সঙ্গে রিপ্লাই দিল।
আমার জেগে থাকা বা ঘুমানো নিয়ে তোমাকে ভাবতে হবে না। আমি জানতে চাই তুমি বারান্দায় কি করছো।
আমি আবার লিখলাম, আমি একটু ভাবছিলাম কাল থেকে আমার জীবনটা কেমন হবে।
শোনো রাইহান, আমি তোমাকে একটা কথা বলতে চাই, কিন্তু এখানে নয়। একটা ছবি পাঠাচ্ছি, পাঁচ মিনিট পর সেখানে এসো। কাউকে কিছু বলবে না, শুধু তুমি আর আমি।
আমি নিজের মনে বলি, আমি তো পুরা হতভম্ব। এ কি, এ কি বলছে ঐশী? বিয়ের ঠিক আগে রাতে এভাবে গোপনে দেখা করা, এর মধ্যে নিশ্চয়ই কোনো রহস্য আছে। ঐশী একটা ছবি পাঠালো, সেটা আমাদের বাড়ির পেছন দিকের বাগানটার একটা ছবি। একটা পুরনো দোলনার নিচে দাঁড়িয়ে থাকতে বলছে। আমার বুক টিপ টিপ করতে লাগলো। কি বলতে চায় ঐশী? কোনো শেষ মুহূর্তের শর্ত নাকি অন্য কিছু? ঠিক পাঁচ মিনিট পর আমি সন্তর্পণে পেছনের গেট দিয়ে বাগানে পৌঁছালাম। রাত তখন গভীর, চারিদিকে শুধু জোনাকির আলো আর ঝিঝির ডাক। আমি দোলনার কাছে যেতেই দেখলাম ঐশী সেখানে দাঁড়িয়ে আছে। পরনে সাধারণ একটা রাতের পোশাক, চুলে একটা ক্লিপ লাগানো, হাতে কোনো চশমা নেই। এই রূপে আমি ওকে আগে কখনো দেখিনি। আমি তার কাছে গিয়ে একটু দূরে দাঁড়ালাম এবং ফিসফিস করে বললাম, ঐশী, আপনি কি বলতে চান এত রাতে? ঐশী আমার দিকে তাকালো। তার চোখ দুটো যেন নরম আলো ছড়াচ্ছে। সেই রাগ, সেই গাম্ভীর্য কিছুই নেই। সে ধীরে ধীরে এগিয়ে এলো এবং আমার একদম কাছে এসে দাঁড়ালো। আমি তখন ভয়ে কাঁপছি।
আমি তোমাকে একটা অপ্রত্যাশিত কথা বলার জন্য ডেকেছি রাইহান।
আমি কথা বলার আগেই সে অপ্রত্যাশিত কাজটি করল। ঐশী হঠাৎ আমার সামনে হাঁটু মুড়ে বসল।
ছোটবেলায় আমি খুব জেদি আর রাগী ছিলাম। একবার তুমি আমার একটা নতুন পুতুল ভেঙে দিয়েছিলে, মনে আছে? তুমি ভয়ে কাঁদতে কাঁদতে আমার পায়ে ধরে বলেছিলে, প্লিজ আমাকে মেরো না। সেদিন আমি তোমাকে ক্ষমা করিনি, উল্টে আরও মারতে চেয়েছিলাম। আমি আজ এখানে এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে। আমার জীবনে আমি অনেক ভুল করেছি, কিন্তু কাল আমাদের নতুন জীবন শুরু। আমি চাই না সেই জীবনে আমার পুরনো ভুলগুলোর ছায়া পড়ুক। আমার এই রাগী আচরণের জন্যে আমাকে ক্ষমা করে দিও রাইহান।
আমি নিজের মনে বলি, আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আমার পাঁচ বছরের সিনিয়র যে সবসময় সিনিয়রিটি জাহির করে, সে আমার কাছে হাঁটু গেড়ে ক্ষমা চাইছে। এই মুহূর্তটা আমার কাছে ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমি দ্রুত ঐশীকে হাত ধরে টেনে তুললাম। ঐশী, আপনি কি করছেন? ক্ষমা চাওয়ার জন্য হাঁটু গেড়ে বসার দরকার নেই। আর আমি আমি তো কবেই সব ভুলে গেছি। আপনি বরং আমাকে আপনি বলা বন্ধ করুন। ঐশী উঠে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে হেসে বলল,
ঠিক আছে রাইহান, কাল থেকে সব নতুন করে শুরু হোক। আর আমি শুধু তোমাকে এটা বলার জন্য এসেছিলাম, শুভরাত্রি। কাল যেন তোমাকে হিরোর মতো দেখতে লাগে।
ঐশীর এই প্রথম হাসির ঝলক আর হিরো বলাটা আমার মনে চিরদিনের জন্য গেঁথে গেল। আমি জানি আমার জীবনের কঠিন চ্যালেঞ্জ আসছে, কিন্তু এই রাতে ঐশীর নরম হাসি আমাকে সাহস জোগালো। রাত ভোর হলো। গায়ে হলুদের পর ঐশীর সেই নরম হাসিটা মন থেকে মুছতে পারছিলাম না। সকালে উঠতেই মনে হলো এই হাসিটা আমার প্রাপ্য ছিল। আর আজ সেই বিশেষ দিন, আমাদের বিয়ে। সারাদিন ঘরে চলছিল চরম ব্যস্ততা। দুপুরে পাঞ্জাবি পরে তৈরি হয়েই যেন আমার উত্তেজনা বাড়ছিল। বিকেল নাগাদ আমরা পৌঁছে গেলাম বিয়ের ভেন্যুতে। বিশাল ব্যাঙ্কোয়েট হল, রঙিন আলো আর ফুলের সজ্জা, সব কিছুই রাজকীয়। কনের বাড়ির দিকে তাকাতেই দেখি একদল তরুণী হাসাহাসি করছে, ঐশীর বান্ধবীরা। তারা যে আমার জন্য কিছু একটা প্ল্যান করে রেখেছে তা তাদের চোখের দুষ্টুমি দেখেই বুঝে গেলাম। আমি নিজের মনে বলছি, একটা দীর্ঘ শ্বাস ফেলে প্রস্তুত হলাম। জানি এই রাতে আমি সবার মনোযোগের কেন্দ্রবিন্দু, আর এই বান্ধবীরা সেটাকে আরও মজার করে তুলবে।
এই যে জামাইবাবু, আমাদের সিনিয়র দিদিকে তো নিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা তো আপনাকে চিনি না। আপনি কি করেন তা একটু প্রমাণ দিতে হবে না?
আমি মৃদু হেসে বললাম, আগে বিয়েটা তো হতে দাও সুমনা, তারপর পরিচয় পর্ব চলবে।
সে কি জামাইবাবু, এটা বিয়ের রীত। আমরা আপনাকে কিছু কঠিন প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলেই আমাদের ঐশী দিদিকে কাছে পাবেন।
প্রশ্ন পর্ব শুরু হলো, তবে সেগুলো ছিল ঐশীকে নিয়ে।
বলুন তো জামাইবাবু, ঐশীর রাগ যখন চরমে থাকে তখন তার প্রিয় খাবার কি?
এ তো সোজা, ও যখন খুব রেগে থাকে তখন কিছু খেতে চায় না, বরং নিজের হাতে এক কাপ কফি বানিয়ে চুপচাপ বই পড়ে। আমার উত্তর শুনে সবাই অবাক হয়ে গেল। তারা সম্ভবত আশা করেনি যে আমি এত দ্রুত সঠিক উত্তর দেব।
বাহ, দারুণ! এবার বলুন তো, ঐশী দিদি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইলগুলো কোথায় রাখে?
এটা কঠিন, কিন্তু আমি জানি ওসব গুরুত্বপূর্ণ ফাইল একটা লাল রঙের ফোল্ডারে রাখে, যেটা সবসময় তার টেবিলের মাঝখানের ড্রয়ারে থাকে। ঐশীর বান্ধবীরা হতভম্ব হয়ে নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করল। এই উত্তরও তাদের জানা ছিল না।
আচ্ছা জামাইবাবু, এসব তো মুখস্থ করা, এবার আসল পরীক্ষা। আমাদের ঐশী দিদিকে তো সবার সামনে ভালোবাসার কথা বলতে হবে, বলুন।
এবার আমি সত্যিই অপ্রস্তুত হলাম। ভিড়ের মধ্যে এমনভাবে ভালোবাসার কথা বলা, কিন্তু যখন ঐশীর দিকে তাকালাম দেখলাম সে হালকা হেসে আমার দিকে তাকিয়ে আছে। তার চোখে ছিল এক অদ্ভুত প্রত্যাশা। সেই রাগী গম্ভীর ঐশী যেন আজ খুবই নরম। আমি মাইকটা হাতে নিলাম। হল ভর্তি অতিথিরা চুপ করে আমার দিকে তাকিয়ে আছে। ঐশীর বান্ধবীরাও তাকিয়ে আছে। ঐশী, আমার গলা সামান্য কেঁপে গেল।
ঐশী ফিসফিস করে বলল, তুমি
আমি নিজেকে সামলে নিলাম। ঐশী, আমি জানি তুমি আমার থেকে অনেক বড়, অনেক অভিজ্ঞ। তুমি আমার জীবনে হয়তো প্রথম দিকে একজন সিনিয়র হিসেবে এসেছিলে, কিন্তু আজ এই মুহূর্তে আমি তোমাকে শুধু আমার জীবন সঙ্গী হিসেবেই দেখেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যেমন কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলে, আমি সেই চ্যালেঞ্জ রাখব। আমি জানি তুমি রাগী, কিন্তু আমি কথা দিচ্ছি তোমার এই রাগ ভালোবাসায় জয় করে নেব। আমি তোমাকে ভালোবেসেছি ঐশী। আমার কথা শেষ হতেই পুরো হল হাততালিতে ফেটে পড়ল। ঐশীর চোখে এক ফোঁটা জল চিকচিক করে উঠল, যা আমি স্পষ্ট দেখতে পেলাম। ঐশীর বান্ধবীরা আর কোনো দুষ্টুমি না করে করতালি দিতে দিতে এগিয়ে এসে আমাকে অভিনন্দন জানালো।
জামাইবাবু, আমরা হেরে গেলাম। আপনি আমাদের রাগী দিদিকে খুব ভালো চেনেন। আপনাকে আমাদের পক্ষ থেকে স্বাগতম।
এরপর শুরু হলো বিয়ের মূল পর্ব। মালা বদল, সাত পাকে বাঁধা, সব কিছুই স্বপ্নের মতো কাটল। ঐশীকে পাশে নিয়ে যখন সিঁদুর পরানোর সময় এলো, তখন ঐশীর হাতে স্পর্শ করে অনুভব করলাম এটা শুধু একটা বিয়ে নয়, দুটি সম্পূর্ণ ভিন্ন মানুষের একই পথে হাঁটা শুরু। রাত তখন প্রায় দুটো। বিয়ের সমস্ত পর্ব শেষ করে আমি যখন বাসর ঘরে ঢুকলাম তখন আমার বুকটা ধুকপুক করছে। এটা সেই ঘর যেখানে আমি একসময় ঐশীর আগমন কল্পনাও করতে পারতাম না। ঘরটা গোলাপ আর রজনীগন্ধার গন্ধে মোমো করছে। ঐশী ঘোমটা টেনে পালঙ্কের মাঝখানে বসেছিল। তার পরনে ছিল লাল বেনারসি, হাতে সোনার গয়না আর সিঁথিতে আমার দেওয়া সিঁদুর। এই মুহূর্তে ঐশীকে রাগী সিনিয়র নয়, বরং এক সদ্য বিবাহিতা লাজুক নারী মনে হচ্ছিল। আমি দরজাটা বন্ধ করে তার কাছে গিয়ে বসলাম। ঐশী, আপনার খুব কষ্ট হচ্ছে না এত ভারী গহনা আর সাজ নিয়ে? ঐশী আস্তে করে ঘুমটাটা সরিয়ে আমার দিকে তাকালো। তার চোখে সেই মৃদু হাসি যা আমি প্রথম দিন দেখেছিলাম।
তুমি আমার সাথে কথা বলার জন্যে এই সময়টা বেছে নিলে রাইহান? এখনো আপনি বলছো কেন? আমি না কালকেই বলেছিলাম আমরা এখন আমরা।
ঐশী, আমি কিছুটা লজ্জিত হলাম। আসলে অভ্যাসটা।
ঠিক আছে, অভ্যস্ত হয়ে যাবে। আর কষ্টের কথা বলছো? না, একটুও না, কারণ আজ আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন।
ঐশীর এই কথা শুনে আমার ভেতরে জমে থাকা সব দ্বিধা দূর হয়ে গেল। আমি আরও কাছে সরে বসলাম। ঐশী, আমি একটা কথা জানতে চাই, কেন তুমি আমাকে বেছে নিলে? তুমি আমার থেকে সব দিক দিয়েই অনেক এগিয়ে, তুমি তো চাইলে অন্য কাউকে।
আমি সেই দিন তোমার কথাই উত্তর খুঁজে পেয়েছিলাম, যেদিন তুমি বলেছিলে আমি সুন্দর বউ চাই না, একজন বন্ধু চাই। তুমি আমার গাম্ভীর্য বা সিনিয়রিটিকে ভয় পাওনি, বরং আমার ভেতরে যে খাঁটি মানুষটা আছে তাকে খুঁজে নিয়েছিলে। তাছাড়া ছোটবেলায় তুমি ছিলে আমার খেলার সঙ্গী, আমার সব দুষ্টুমির সাক্ষী। আমার মনে হচ্ছিল জীবনে এমন কাউকে দরকার যে আমাকে আমার বস পরিচয়টার বাইরেও ভালোবাসবে। আর হ্যাঁ, তোমার চ্যালেঞ্জ নেওয়ার সাহসটাও আমার খুব পছন্দ হয়েছে মিস্টার রাইহান।
ওর হাতে আলতো করে চাপ দিলাম। আমি খুশি ঐশী, সত্যি বলছি, আমি খুব খুশি। কাল রাতে আপনার ক্ষমা চাওয়ার অপ্রত্যাশিত মুহূর্তটা আর আজ আপনার এই মিষ্টি হাসি, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে জীবনটা এবার একটা নতুন দিকে মোড় নেবে। ঐশী আমার দিকে আরও ঝুঁকে এলো।
আমরা দুজন দুজনের চেয়ে আলাদা। তুমি সহজ, আমি কঠিন। তুমি চঞ্চল, আমি শান্ত। কিন্তু আমাদের এই অমিলগুলোই তো আমাদের সম্পর্কটাকে আরো মজবুত করবে। আমি তোমাকে কথা দিচ্ছি রাইহান, আমাদের এই পাঁচ বছরের ব্যবধান যেন আমাদের সম্পর্কের মাঝে কোনো দূরত্ব তৈরি করতে না পারে।
আমি ঐশীর চোখ দেখলাম, সেই চোখে ছিল গভীর বিশ্বাস আর ভালোবাসা। ঐশীর সেই গম্ভীর রাগী সিনিয়র চেহারাটা যেন আজ এক কোমল ভালোবাসার প্রতিমূর্তিতে পরিণত হয়েছে। আমি আর কথা বাড়ালাম না। ঐশীর কাঁধে হাত রাখতেই সে ধীরে ধীরে মাথাটা আমার বুকে এলিয়ে দিল।
এখন থেকে তুমিই আমার সব থেকে বড় শক্তি রাইহান।
আমি তার কপালে আলতো করে একটা চুম্বন করলাম। সব ভয়, সব টেনশন যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। আমার জীবনে যে রাগী সিনিয়র বউ এসেছিল, সে আসলে ছিল এক নরম মনের মানুষ, যে শুধুমাত্র সঠিক বন্ধুত্বের অপেক্ষায় ছিল। আজ রাতে সেই অপেক্ষার অবসান হলো। ঐশী ধীরে ধীরে আমার পাঞ্জাবির বোতামগুলো খুলে দিল, তারপর আমার পুরো শরীর ওর নরম ঠোঁটে ভরিয়ে দিল। তারপর যা শুরু হলো তা আপনাদের বলার মতো না। জানতে চাইলে প্রত্যেকে একটা করে বিয়ে করে ফেলুন।
এরপর সেই বাসরঘরের গোলাপের সুগন্ধ, দুই মনের নীরব বোঝাপড়া আর ভালোবাসার উষ্ণতায় আমাদের নতুন জীবন শুরু হলো। আমরা শুধু স্বামী স্ত্রী হয়নি, হলাম একে অপরের সবচেয়ে ভালো বন্ধু এবং জীবনভর পথ চলার সঙ্গী। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা আজকেও গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা যোগাবে। তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ।